নমস্কার বন্ধুরা, Sanatani Hindu Online YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লক্ষ্মীকান্ত চট্টোপাধ্যায়। আজ আপনাদের সামনে রাত্রিবেলায় শোয়ার আগে কী কী মন্ত্র পাঠ করতে হয় তা সম্পর্কে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। কিছুদিন আগেই আমার একটি ভিডিওর কমেন্ট বক্সে Sanatani Hindu Online পরিবারের একজন সদস্যা শয়নের পূর্বে কী কী মন্ত্র পাঠ করতে হয় সেই বিষয়ে একটি ভিডিও আনার জন্য অনুরোধ করেন। তার অনুরোধ রেখেই আমি আজকে এই ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। তো চলুন শুরু করা যাক। প্রতিদিন রাত্রেবেলা শয্যা গ্রহণ করার পূর্বে পদ্মনাভকে স্মরণ করবেন। বন্ধুরা, আশা করি আপনাদের মনে আছে, কিছুদিন আগে একটি ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছিলাম যার নাম ছিল বিষ্ণু ষোড়শ নাম স্তোত্রম। এর মধ্যে একটি লাইন ছিল শয়নে পদ্মনাভঞ্চ, অর্থাৎ শয্যাগ্রহণের সময় বা শয়ন করার সময় পদ্মনাভকে স্মরণ করতে হয়। তো বন্ধুরা, এরপরে আপনারা যে মন্ত্রটি পাঠ করবেন সে মন্ত্রটি শুনে নিন।
ॐ अच्युतं केशवं विष्णुं हरिं सत्यं जनार्दनं हंसन्नारायणं चैव हेतन्नामष्टकं शुभं। शुचिः पूर्वमुखः प्राज्ञो दशकृत्वस्य यो जपत निष्पापो भवेत् सोऽपि दुःस्वप्नः शुभवान् भवेत्।
এরপরে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি হল
জলে রক্ষতু বারাহ স্থলে রক্ষতু বামনঃ অটব্যं নারসিংহশ্চ সর্বতঃ পাতু কেশবঃ।
পরিশেষে পঞ্চসুখসায়ী দেবকে স্মরণ করে পাঠ করবেন।
অগস্ত্यो মাধবশ্চৈব মুচুকুন্দো মহাবল কপিলো মুনিরাস্তিকः সর্বে তে সুখসায়িনঃ।
বন্ধুরা, আমি পরিশেষে আপনাদেরকে জানাতে চাই যে অনেক বৈদিক বিদ্বানদের মতে শয্যা গ্রহণ করার পূর্বে শিবসংকল্প সূক্তম পাঠ করা অতি আবশ্যক। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন। এরকম আরও অনেক অজানা তথ্য জানতে এখনই Sanatani Hindu Online YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।